আমি বিধায়কের নাম মুখে আনব না, কিন্তু আমি আপনাদের বলবো ভাঙড়বাসীকে যে আপনারা দেখেছেন যে এখানকার বিধায়ক যাকে আপনারা প্রায় তেইশ চব্বিশ হাজার ভোটে আজ থেকে তিন বছর আগে জিতিয়েছিলেন, আপনাদের প্রতিনিধি করে বিধানসভায় পাঠিয়েছিলেন, তিনি সিএ এনআরসির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আন্দোলন সংগঠিত করেছে তখন বিজেপির শুভেন্দু অধিকারীর প্রশংসা করেছে। এই ভাঙড়ের বিধায়ক যখন শুভেন্দু অধিকারী বলেছে যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের মতো বাংলার সংখ্যালঘু ভাইদের বাড়ি আমরা বুলডোজার দিয়ে ভাঙবো, তখন তিনি বলেছেন বিরোধী দলের নেতা ভালো কাজ করছে, আমি তাকে সমর্থন করি। আমি ভাঙড়ের মায়েদের বলবো, যারা মানুষের আশা, আশীর্বাদ, সমর্থন, দোয়া, আকাঙ্ক্ষাকে দিল্লির বুকে বিক্রি করে দিয়েছে, সেই বিরোধীদের আমাদের আগামী পয়লা জুন সায়নী ঘোষকে জিতিয়ে ভাঙড় থেকে দেড় লক্ষের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে জিতিয়ে জবাব দিতে হবে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আমাদের শক্ত ঘাঁটি, তৃণমূলের দুর্জয় ঘাঁটি। এখানে চারটে লোকসভা আসন রয়েছে, ডায়মন্ড হারবার, মথুরাপুর, জয়নগর, যাদবপুর। এখানে লড়াইটা সিপিএম, তৃণমূল আর কংগ্রেস বিজেপির নয়। যাদবপুরের সাথে লড়াই হচ্ছে ডায়মন্ড হারবারের, আর মথুরাপুরের সাথে লড়াই হচ্ছে জয়নগরের। কে কত জয়ের ব্যবধান বাড়াবে আর কত ভোটে জিতবে। আমি আপনাদের বলতে চাই মায়েরা, ভাইয়েরা, সহকর্মী, সমবয়সী যারা এসছেন, আজকে তেইশ তারিখ, আজ থেকে আগামী সাত দিন আমি এই জেলায় থাকবো। যেখানে যেতে বলবেন যাব, যেখানে ঢুকতে বলবেন ঢুকবো। এই বাংলা বিরোধীদের উৎখাত আমরা বাকি বিধান বাকি লোকসভা কেন্দ্রগুলো থেকে করে দিয়েছি। তিন মাস ধরে রাস্তায় ছিলাম, গতকাল অব্দিও আমরা জঙ্গলমহলের কর্মসূচিতে একদিকে পূর্ব মেদিনীপুরের তমলুক নন্দীগ্রামে সভা করেছি, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর ওদিকে ঝাড়গ্রাম লোকসভার শালবনীতে সভা করেছি। গত তিন মাস ধরে আমরা রাস্তায়, আমরা মানুষের চোখের মুখের ভাষা বুঝি। যে উৎসাহ উদ্দীপনা আমি মানুষের চোখে মুখে লক্ষ্য করেছি, আপনারা আমার কথা রেকর্ড করে রাখুন। এক তারিখ যখন আপনি ভোট দিতে যাবেন, মাথায় রাখবেন এই স্বৈরাচারী আর অত্যাচারী নরেন্দ্র মোদীর সরকার শুধু তিন দিনের মেয়াদে থাকবে। চার তারিখ ভারতবর্ষে এই সরকারের বিদায় আসন্ন, কেউ আটকাতে পারবে না।
মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, মনস্থির করে ফেলেছে যে আগামী দিন এই জনবিরোধী বিজেপির কেন্দ্রের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করে বাংলার মানুষের সমর্থন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিন দিল্লির বুকে যে সরকার তৈরি হবে তাতে যাতে বাংলার মানুষ নির্ণায়ক শক্তির ভূমিকায় থাকে সেটা আমরা সুনিশ্চিত করব। আমরা সুনিশ্চিত করব যে আগামী দিন যারা সাম্প্রদায়িক, যারা বিভাজনের, বৈষম্যের, বিচ্ছিন্নতাবাদের বীজ বপন করে আমাদের শান্ত বাংলায় অশান্তি করতে চেয়েছে, সেই বহিরাগত বাংলা বিরোধীদের এক ছটাক জমি আগামী দিন যাদবপুরের মানুষ বা দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ ছাড়বে না। আমি এরপর সভা করতে সংগ্রামপুরে যাব, মগরাহাট পশ্চিম, তারপর বিষ্ণুপুর দু নম্বর ব্লক সাতগাছিয়ায় যাব। ডায়মন্ড হারবার আগামী এক তারিখ ভোট ভোট যখন দেবে ডায়মন্ড হারবারের মানুষ, আমি আপনাদের কথা দিচ্ছি ডায়মন্ড হারবারের জয়ের ব্যবধান এবার চার লক্ষের বেশি আমি নিয়ে যাব। আপনারা আমায় কথা দিন, যাদবপুরের ভাঙড়ের জয়ের ব্যবধান দেড় লক্ষের বেশি হবে তো? যারা এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে দু হাজার একুশে ভোট দিয়েছিলেন, তাদের সাথে যারা গদ্দারি করেছে, বেইমানি করেছে, তাদেরকে যারা প্রতারিত করেছে, তাদেরকে উচিত শিক্ষা দেবেন তো? হাত তুলে বলুন, দেবেন তো? দেবেন তো? আজকে দেখুন, দশ বছর ধরে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায়, এখানকার বিধায়ককে কোনোদিন মোদীবাবুর বিরুদ্ধে বা বিজেপির কোন রাজ্য নেতা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে কোনো আক্রমণ করতে আপনি গত তিন বছরে দেখেননি। তার কারণ টিকিটা দিল্লিতে বাঁধা। আমি আপনাদের বলবো, আগামী দিন এই ভাঙড়ের মাটি যে তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি, আমাদের সকলকে প্রমাণ করতে হবে। আর যারা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে ভাঙড়ে বোম বন্দুকের রাজনীতি করত, তাদের রাজনৈতিক খেলা আমরা শেষ করে দিয়েছি। ভাঙড়ে শান্তি বিরাজ করবে, ভাঙড়ে সম্প্রীতি, একতা, ভালোবাসা, ভ্রাতৃত্ব বিরাজ করবে।
বৈষম্যের রাজনীতির কোনো জায়গা এই মাটিতে নেই। আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই রাজনীতিতে বিশ্বাস করি। বৈচিত্র্যের মধ্যে একতার রাজনীতিতে বিশ্বাস করি। আমরা বিজেপিকে কেন বাংলা বিরোধী বলেছি? গরিব মানুষের একশো দিনের টাকা এই জনবিরোধী, গরিব বিরোধী, বাংলা বিরোধী বিজেপি গায়ের জোরে বাংলায় হেরে গিয়ে তিন বছর ধরে আটকে রেখেছে। ভাঙড়ের বিধায়ক একদিন দিল্লি গিয়ে একটা বৈঠক করে মানুষের স্বার্থে যাতে মানুষ টাকা পায় তার জন্য তদবির বা দরবার করেনি। আমরা দিল্লিতে গেছি, এখানে যে বিধায়কেরা রয়েছে, ফিরদৌসি বেগম, লাভলি মৈত্র, ওদিকে সায়নী ঘোষ, শৌকত মোল্লা, এখানে ভব থেকে শুরু করে সবাই, শক্তিমণ্ডল থেকে শুরু করে সবাই দিল্লিতে গেছিল। তিন দিন ধরে আমরা অবস্থান বিক্ষোভে বসেছিলাম। কৃষি ভবন থেকে আমাদের প্রতিনিধিদের টেনে হিঁচড়ে মহিলা প্রতিনিধিদের চুলের মুঠি ধরে বার করে দিয়েছে অমিত শাহর অধীনস্থ সিআইএসএফ আর দিল্লি পুলিশ। আমরা মাথা নত করিনি। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে গরিব মানুষের টাকা নরেন্দ্র মোদী সরকার যদি আটকেও রাখে, আমাদের সরকার যতদিন ক্ষমতায় আছে এই টাকা আমরা আটকাতে দেবো না, মানুষের কাছে আমরা এই টাকা পৌঁছে দেবো। গত ফেব্রুয়ারি মাসে তিন তারিখ কলকাতার রেড রোড থেকে মমতা ব্যানার্জি ঘোষণা করলেন যে আমার সরকার আপনার একশো দিনের প্রাপ্য মিটিয়ে দেবে, কেন্দ্র যদি না দেয় আমি মরে যাইনি। ফেব্রুয়ারি মাসে এই জেলার সাড়ে ছ লক্ষ একশো দিনের শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে আমাদের সরকার টাকা পৌঁছে দিয়েছে। এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রায় একুশ লক্ষ মায়েদের আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে প্রতি মাসে। এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রায় তিরাশি লক্ষ মায়েদের, ভাইদের, ব্যক্তিদের আমাদের সরকার প্রতি মাসে বিনামূল্যে রেশন দিচ্ছে। তোমাদের দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। অনেক চেষ্টা করেছো বাংলা দখল করার। দু হাজার চোদ্দ সালে মোদিজি এসে হুঙ্কার দিয়েছিল যে বাংলার জন্য আমি কাজ করব, আমাকে সমর্থন করুন, আচ্ছে দিন আসবে। আজকে আচ্ছে দিনের নমুনা কি? দশ বছর আগে একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল চারশো টাকা, আজকে সেই রান্নার গ্যাসের একটা সিলিন্ডারের দাম এক হাজার টাকা। দশ বছর আগে একটা ডিম বাজারে আপনি কিনতে যেতেন, একটা ডিমের দাম ছিল আড়াই টাকা। দশ বছর পরে আজকে বাজারে একটা ডিমের মূল্য ষাট টাকা। দশ বছর আগে এক কিলো চা পাতা কিনতে যেতেন, এক কিলো চা পাতার দাম ছিল একশো টাকা, আজকে এক কিলো চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। দশ বছর আগে সর্ষের তেলের দাম ছিল পঞ্চাশ টাকা লিটার, দশ বছর পরে আজকে সেই সর্ষের তেলের দাম একশো ষাট টাকা লিটার। দশ বছর আগে এক লিটার দুধের দাম ছিল কুড়ি টাকা, দশ বছর পর আজকে দু হাজার চব্বিশ এক কিলো দুধের এক লিটার দুধের দাম প্রায় পঞ্চান্ন টাকা। জীবনদায়ী ওষুধ, যে ওষুধের দাম ছিল দেড়শো টাকা, সে ওষুধের দাম বেড়ে আজকে হয়েছে বারোশো টাকা, পনেরোশো টাকা। গরিব মানুষ রান্নায় জিরে ব্যবহার করে, এই জিরের উপর মোদী সরকার জিএসটি বসিয়েছে আঠেরো শতাংশ। আর বড় লোকদের বাড়িতে হিরে থাকে, এই হীরের উপর মোদী সরকার জিএসটি বসিয়েছে শূন্য। এই হচ্ছে নরেন্দ্র মোদীর গরিব দরদি সরকারের উদাহরণ। আপনি আমাকে দেখান, তিন বছরে একটা চিঠি একশো দিনের কাজের জন্য বা আবাসের জন্য এখানকার বিধায়ক লিখেছে। আপনি দেখান, দিল্লিতে গিয়ে একবার দরবার করেছে, একবার জনসমক্ষে বলেছে মানুষের বাড়ির টাকা মোদি আটকে রেখেছে, ঠিক করেনি। একবার জনসমক্ষে বলেছে যে গরিব মানুষের একশো দিনের টাকা মোদি আটকে রেখেছে, ঠিক করেনি। উনি আক্রমণ করেছেন কাকে? মমতা বন্দ্যোপাধ্যায়কে। যে মমতা বন্দ্যোপাধ্যায় মাথা উঁচু করে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দশ বছর ধরে বাংলায় লড়াই করে সমগ্র দেশ কাশ্মীর থেকে কন্যাকুমারী দৃষ্টান্ত স্থাপন করেছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছে। গতকাল হাইকোর্টের অর্ডারে আজকে সংখ্যালঘু ভাইদের সাথে একাধিক তপশিলীদের ওবিসি রিজার্ভেশন হাইকোর্ট কেড়ে নিয়েছে। যে বিচারপতি শুভেন্দু অধিকারীকে রক্ষা কবচ দিয়েছিল, সেই বিচারপতির বেঞ্চই আমার সংখ্যালঘু ভাই আর তপশিলি ভাইদের রিজার্ভেশন কেড়ে নিয়েছে। এটা কাকতালীয় নয়। প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আপনারা বলুন, একটা প্রতিক্রিয়া বিধায়ক জানিয়েছে যে মানুষের পাশে দাঁড়াতে ভয় পায়, যার মেরুদণ্ড আর টিকি দিল্লিতে বাঁধা, সে আপনাদের উন্নয়ন করতে পারে না? যে তৃণমূল কংগ্রেস মাথা উঁচু করে মেরুদণ্ড সোজা রেখে দিল্লির বিরুদ্ধে লড়াই করে মানুষকে সংগঠিত করে উন্নয়ন পৌঁছে দিচ্ছে, সে বিজেপিকে প্রতিহত করে আপনার স্বার্থে লড়াই করতে পারে। সিদ্ধান্ত আপনাকে নিতে হবে।
সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আমি ভাঙড়ের আপামর জনসাধারণ সকলকে বলে যাব, এই মাটি যে তৃণমূলের দুর্জয় ঘাঁটি, আগামী এক তারিখ গরম বেশি পড়লেও, তাপমাত্রা বাড়লেও, বৃষ্টি হলেও ছাতা হাতে বেরোবেন, লাইনে দাঁড়িয়ে নিজের ভোট দেবেন। একাধিক কেন্দ্রীয় বাহিনী পাঠাবে, আপনাকে ভয় দেখানোর চেষ্টা করবে। ভাঙড়ের মানুষ আর এই জেলার মানুষ মাথা নত করেনি। ইডি, সিবিআই, কেন্দ্রীয় বাহিনী, হাইকোর্ট আর সংবাদ মাধ্যম যাকেই কাজে লাগাক, শেষ কথা কোনো বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম আর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলে না। শেষ কথা বলে খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মা বোনেরা, আপামর জনসাধারণ। এত চেষ্টা করেছে দু হাজার চোদ্দ থেকে দু হাজার ষোলো, দু হাজার উনিশ, দু হাজার একুশ পরপর চারবার হারিয়েছি। আবার দু হাজার চব্বিশের এক তারিখ ভোকাট্টা করে মাঠের বাইরে বার করব, কথা দিয়ে গেলাম। আপনি বলুন না, আমার বিরুদ্ধে এত ইডি সিবিআই লাগিয়েছে, আমার বয়স্ক মা বাবাকে ছাড়েনি, আমার মার বাবার পিছনে ইডি সিবিআই লাগিয়েছে, আমার স্ত্রীকে একাধিকবার ডেকে পাঠিয়েছে। আমি মাথা নত করেছি মায়েরা, মাথা নত করেছি। এই মাটি মাথা নত করতে জানে না। আমাদের গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে আর মেরুদণ্ডটা সোজা থাকবে। পঞ্চম দফায়, পাঁচ দফায় ভোট হয়ে গেছে, এই ছ দফা, ছ ষষ্ঠম দফার ভোট আগামী পরশু দিন, আর আপনাদের শেষ দফা সপ্তম দফায় ভোট। প্রথম পাঁচ দফার ভোটে প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে আমি গেছি, প্রচার করেছি। ওই আমি আপনাদের বললাম যে এদের বিদায় আসন্ন। পাঁচ দফার ভোটে কুচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর, এদের মাথা, ঘাড়, কোমর আর মাজা ভেঙে দিয়েছে। ষষ্ঠম দফায় আগামী পরশুদিন ভোট, মেদিনীপুর আর জঙ্গলমহল, এদের হাঁটু আর পাটা ভাঙবে। আর সপ্তম দফায় তো আমরা আছি, ডায়মন্ড হারবার, যাদবপুর, মথুরাপুর, জয়নগর। তিন লাখ চার লাখ ভোটের এক একটা আসনে ব্যবধানে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের অশ্বমেধের ঘোড়া যাতে দক্ষিণ চব্বিশ পরগনায় আরও গতিতে ছোটে, আমাদের সকলকে এটা সুনিশ্চিত করতে হবে। এবং সপ্তম দফায় বিরোধীদের ঔদ্ধত্য, অহংকার আর দম্ভটা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে এদেরকে আবার বাংলা ছাড়া করব, আমি কথা দিয়ে গেলাম, কেউ আটকাতে পারবে না। আপনাদের যত শক্তি আছে প্রয়োগ করুন।
আপনারা ইডি, সিবিআই, টাকা পয়সা, বিচার ব্যবস্থার একাংশ, আপনারা সংবাদ মাধ্যম, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় বাহিনী, আধা সামরিক বাহিনীর জওয়ান, সবাইকে কাজে লাগিয়েছেন, কিচ্ছু করতে পারেননি। তার কারণ মানুষের হৃদয়ে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলটা গেঁথে রয়েছে। আপনি পারবেন না। এই কেন্দ্রীয় বাহিনী দাপাদাপি শুরু করেছে। আপনি দেখুন, দুদিন আগে শ্রীরামপুরের জাঙ্গিপাড়ায় আইটিবিপির একজন জওয়ান একজন মহিলার শ্লীলতাহানি করেছে, তাকে গ্রামের মানুষ বেঁধে রেখেছিল। আপনাদের ভয় দেখানোর জন্য কেন্দ্রীয় বাহিনী পাঠাবে। আরে কেন্দ্রীয় বাহিনী তো দু হাজার ষোলোতে এসছে, চোদ্দোতে এসছে, উনিশে এসছে, পঞ্চায়েতে এসছে, কি করেছো? ইলেকশনের পর তো ভোকাট্টা, তারপর।